Hello everyone, good morning সকলকে, কেমন আছো? আজকে হচ্ছে সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি এখন আছি শান্তিনিকেতনের ভারত সেবাশ্রম সঙ্গে। আমি কাল তারাপীঠ থেকে শান্তিনিকেতনে এসেছি। তো সেই ব্লগটা যদি তোমরা না দেখে থাকো বা আমাদের তারাপীঠ জার্নির যদি ব্লগটা না দেখে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানের লিঙ্ক পেয়ে যাবে, অথবা চ্যানেলে গিয়েও দেখে নিতে পারো। আর আজকে সকাল থেকে এই ব্লগটা স্টার্ট করে দিলাম, কারণ এই ভারত সেবাশ্রম সঙ্গে আমরা সারা রাত ছিলাম। এখান থেকেই আজকে আমরা সকাল বেরিয়ে যাব, বেরিয়ে সারাদিন শান্তিনিকেতনে ঘুরে তারপর বিকালবেলা বাড়ি। তো এটাই হচ্ছে আজকে সারাদিনের প্ল্যানিং, আর এটাই তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর আজকের ভিডিওতে তোমরা এটাও দেখতে পাবে যে একদিনে তোমরা santiniketan কিভাবে ঘুরবে। তো চলো প্রথমে এই ভারত সেবাশ্রম সংঘটা আর আমাদের এখানে রুমটা কীরকম সেটা তোমাদেরকে দেখাই, তারপরে আমরা কোথায় যাচ্ছি, কিভাবে ঘুরছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটাতে সবাই লাইক করে চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবে। শান্তিনিকেতনে থাকার জন্য ভারত সেবাশ্রম সংঘ কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা। এই ভারত সেবাশ্রম সংঘে মেন গেট দিয়ে ঢুকেই তোমরা একটা সুন্দর মন্দির দেখতে পাবে, যেখানে রোজ সন্ধেবেলা গান বাজনা হয়। তার পাশেই আছে রিসেপশান। এবং এই ভারত সেবাশ্রম সংঘটা সবথেকে আমার যেটা সুন্দর লেগেছে সেটা হচ্ছে মাঝখানের এই সবুজে ঘেরা মাঠ, বিশাল বড় মাঠ, এবং মাঠের চারপাশেই ছড়িয়ে আছে এই ধর্মশালার প্রত্যেকটা বিল্ডিং, যেখানে রুম ভাড়া দেওয়া হয়। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের ডাইনিং হল, আর তার পাশে এই হচ্ছে ছাত্রবাস। এখানে কিছু ছোট ছোট ছেলেপুলেরা লেখাপড়াও করে। আর এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘের সবথেকে বড় এবং নতুন বিল্ডিং, যেখানে আমরা রুম ভাড়া নিয়েছিলাম, যেখানে রুমগুলো কিন্তু ভীষণ সুন্দর। এবার চলো আমাদের রুমটা তোমাদের সাথে শেয়ার করি। ভারত সেবাশ্রমের নতুন বিল্ডিংয়ের ডান সাইডের দিকে আমরা আমাদের রুমটা পড়েছিল একদম এক একতলায়, মানে ফার্স্ট ফ্লোরে। এখানের রুমগুলো কিন্তু ভীষণ সুন্দর এবং বেশ বড়। আমাদের রুম ছিল একশো পঁচিশ নাম্বার রুম। চলো ভিতরে গিয়ে রুমটা দেখা যাক। প্রত্যেকটা রুমেই দেখেছি দুটো করে বেড আছে, সেরকম আমাদের এই রুমেও কিন্তু দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড, একটা ডবল বেড। প্রথমে রুমের ভেতর ঢুকলেই একটা বড় টেবিল আছে, যেখানে তোমরা তোমাদের জিনিসপত্র রাখতে পারবে। আর এই হচ্ছে আমার পাকা বুড়ি। এবং রুমটা দেখতেই পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বড় সড়ো দুটো জানলা আছে, একটা বারান্দার দিকে আর একটা বাইরের দালানের দিকে। এই একটা জানলা যেটা পর্দা দেওয়া। ঘরের মধ্যে আছে একটা সুন্দর মিরার, তিনটে চেয়ার দেওয়া আছে, জামা কাপড় রাখার জন্য স্টিলের আলনা আছে, একটা ডাস্টবিন আছে। এবার তোমাদের একটু বারান্দাটা দেখিয়ে দিই। বারান্দাটা কিন্তু বেশ বড় সড়ো এবং অনেক সুন্দর। আর ওয়াশরুমটা বেশ পরিষ্কার, গিজারের ব্যবস্থা আছে, কিন্তু ওয়াশরুমটা আমি এখন দেখাতে পারলাম না, লক আছে।
আর এই রুমটা আমাদের ভাড়া পড়েছে সাতশো টাকা। এখানে পাঁচশো টাকা থেকে রুম, একজনের পাঁচশো, দুজনের ছশো, তিনজনের সাতশো। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই এই রুমটা আমাদের সাতশো টাকা ভাড়া পড়েছে। তো চলো রুমটা তো দেখা হলো, এবার ডাইনিং প্লেস। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ভারত সেবাশ্রম সংঘে ডাইনিং হলে টিফিন করতে। তোমাদের বলে দিই, রুম ভাড়া আলাদা, আর এখানে খাওয়ার জন্য সকালে দুপুরে রাতে খাবার জন্য আলাদা করে কুপন কাটতে হয়। এখানে যখন রুম ভাড়া নেবে ওরা একটা কার্ড দেবে, সেই কার্ডে সমস্ত কিছু ইনফরমেশান থাকে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। চলো এবার হলটা দেখা যাক। এই হচ্ছে ডাইনিং হল, যেটা ভীষণ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত নিরিবিলি একটা জায়গা, যেখানে খেতে বসতে কিন্তু ভীষণ ভালো লাগছিল আমার। আর আমরা কালকে রাত্রিবেলা এখানে ডিনার করেছি। তো রাত্রিবেলা এখানে ডিনারে ভাত, রুটি, দুরকম তরকারি, ডাল আর এক গ্লাস করে দুধ দেওয়া হয়, যেটা কালকে রাত্রিবেলা আমার ভীষণ ভালো লেগেছিল। আর আজকে এখন এখানে টিফিন করব। চলো টিফিনে কি দিচ্ছে দেখাই। টিফিনেতে এখানে মুড়ি আর ঘুগনি, আর সঙ্গে দেয় একটু বোঁদে। তো আমরা যেহেতু আজ সারাদিন শান্তিনিকেতনে ঘুরবো, তাই এখান থেকে টিফিনটা করে নিয়ে আমরা বেরিয়ে যাব। একটা টোটো বুক করেছি, তো সেই টোটোটা করেই আমরা সারাদিন শান্তিনিকেতনে ঘুরবো, তারপর বিকালবেলা ট্রেন ধরে বাড়ি। তো টিফিন শেষ করতে না করতেই আমাদের বুক করা টোটো এসেও হাজির হয়ে গেছে, আর এখানে সমস্ত ব্যাগপত্র তোলা হয়ে গেছে। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। সবাইয়ের প্রথমে আমরা চলে এসেছি কঙ্কালীতলা। কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিয়েই আমরা শুরু করব আমাদের শান্তিনিকেতন ভ্রমণ। আর টোটো থেকে নেমে এখানে একটা একান্ন টাকার ডালা নিয়ে নিয়েছি, নিয়ে এখন ভিতরে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো চলো আমরাও পুজো দিই আর তোমাদেরকেও মন্দিরটা একটু ঘুরে দেখাই।
তো মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এখন মন্দিরের বাইরে চলে এসেছি। আর পুজো দিয়ে কিন্তু আমার ভীষণ ভালো লাগলো। আর ভিতরে আদিবাসীদের নাচও হচ্ছিল, তো সেখানেও একটু সামিল হয়েছিলাম। এবার এখান থেকে বেরিয়ে যাব। এরপরে আমরা কোথায় যাব ঠিক জানি না, তবে শান্তিনিকেতনে অনেক অনেক জায়গা আছে ঘোরার, তবে যে জায়গাগুলো বেশি সুন্দর সেগুলোই কিন্তু ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। পুরোটা শেয়ার করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো চলো এবার এখান থেকে বেরিয়ে পড়া যাক। কঙ্কালী মায়ের মন্দির থেকে বেরিয়ে আরও দু এক জায়গা ঘুরে আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পগ্রাম। চলো এর ভেতরের সৌন্দর্যটা তোমাদের একটু ঘুরে দেখাই। ঘুরতে ঘুরতে খিদে পেয়ে যেতে আমরা চলে এলাম রানীকুঠির হোটেলে। এই হোটেলটাতে বাইরের বোর্ডে লক্ষ্য করলাম এখানে এসি আর নন এসি রুমও দেওয়া হয়। আমরা তো এখানে রুম নেব না, ওরা লাঞ্চ করব, তাই চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং একদম শান্ত নিরিবিলি, ভীষণ সুন্দর একটা জায়গা। আর যেহেতু এখন শীতকাল, তার সাথে একটা হাওয়াও চালাচ্ছিল, তো ভীষণ ভালো লাগছিল। আর রেস্টুরেন্টের ভিতরে এই ডাইনিংয়ের চেয়ার টেবিলগুলো আর কাঁসারের গ্লাস আর জগটা আমার বেশ পছন্দ হয়েছে। ডাইনিংয়ের চেয়ার টেবিলগুলো তোমরা দেখো, তোমরাও দেখলে লোভে পড়ে যাবে। তো এবার তোমাদের সাথে বাইরে একটু মেনু বোর্ডটা শেয়ার করে দিলাম। আর আমরা এখানে নিয়েছিলাম একশো সত্তর টাকার এই ভেজ থালিটা। ভেজ থালিতে কী কী আছে চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। ভেজ থালিতে দিয়েছিল ভাত, ভেজ ডাল, আলু পোস্ত, ফুলকপির তরকারি, আলু ভাজা, স্যালাড, বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। তো এত কিছু দিয়েছিল। আর থালা বাটিগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তো চলো লাঞ্চটা আগে সেরে নিই, এরপরে আমরা যাব হচ্ছে সোনাঝুরির হাটে। দুপুরে লাঞ্চ সারার পরে আমরা এখন চলে এসেছি সেই শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরির হাটে। চলো এবার সোনাঝুরির হাটটা ঘুরে দেখা যাক।
সোনাঝুরির হাটে ঘুরে আমার ভীষণ ভালো লাগলো, অনেক জিনিসও কিনে নিয়েছি। এবার এই হাট থেকে আমরা বেরিয়ে চলে যাব হচ্ছে স্টেশনে। আমরা এখন চলে এসেছি santiniketan স্টেশনে, কারণ এখান থেকেই বিকেলবেলা পাঁচটা পঁয়ত্রিশে আমাদের বাড়ি যাওয়ার ট্রেন আছে। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো। আমরা চলে এসেছি স্টেশনে। এই আমরা এখন ট্রেন ধরে চলে যাচ্ছি বাড়ি, আর vlogটা এখানেই স্টপ করে দিচ্ছি। আশা করছি আজকে সারাদিনের এই santiniketan ঘোরার vlogটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। সবাই মিলে ভিডিওটাতে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা করব। চলো আজকের মতো টাটা।